সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি কেন্দ্রীয় ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজনে Islamic mission Islamic foundation Kahalu Bogura কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানে আপনাদেরকে নিয়ে যাব হামদ ও নাতে রসুল উপভোগ করার জন্য, যেখানে দশ দশটি সেরা শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত তিন তিনজন করে ছাত্রছাত্রী এখানে প্রতিযোগিতা করছে, যাদের মাধ্যমে আপনারা শুনতে পাবেন অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর হামদ ও নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর কথা না বাড়িয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি হামদ নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনার জন্য। তবে তার পূর্বে আপনাদের অনুরোধ করছি, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। চলুন ইসলামিক মিশন কর্তৃক আয়োজিত নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনার জন্য।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল।
দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরের হতে দিও একাকার আল্লাহ আমাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা মায় আমার, নেই যে বাড়ি ঘর। নেই বাবা মায় আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতো কপাল পোড়া নেই তো ভাবি আর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনে রাত। মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনে রাত। এতিম ছিলেন আমার নবী হজরত মোহাম্মদ। এতিম ছিলেন আমার নবী হজরত মোহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওঠো ওঠো আল্লাহর বান্দা, ওঠো ওঠো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া দাও।
মুয়াজিনে ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও। ওঠো ওঠো আল্লাহর বান্দা, ওঠো ওঠো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া দাও। মুয়াজিনে ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও। শয়তান তোমায় ধোকা দিয়া রাখে তোমায় ঘুম পাড়াইয়া, শয়তান তোমায় ধোকা দিয়া রাখে তোমায় ঘুম পাড়াইয়া, প্রভুর কথা না ভাবিয়া, প্রভুর কথা না ভাবিয়া কেন ভুলে রও? মুয়াজিনে ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও। মুয়াজিনে ডা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। তোমার শানে পড়লে দরুদ হৃদয় যে জুড়ায়, তোমার শানে পড়লে দরুদ হৃদয় যে জুড়ায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, যাহার রোশনেতে আধার লুকায়। আসসালামু আলাইকুম।
আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আমি কালা কালাই রাজবাটি দাখিলি মাদ্রাসার সপ্তম শ্রেণীর ছাত্রী। আমার নাম মোসাম্মদ আয়েশা সিদ্দিকা। আমি একটা ইসলামী সঙ্গীত পরিবেশন করতে চাই।
মন যেতে চাই বারে বারে ওই মদিনার দুয়ারে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। মন যেতে চাই বারে বারে ওই মদিনার দুয়ারে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। ওই মদিনা যাব রে, ওই মদিনা দেখব রে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। Madina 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 Madina. ওই মদিনায় গিয়ে আমি সালাম তোমায় জানাবো, সালাম দিয়ে এই হৃদয়টা চোখের জলে ভাসাবো। ওই মদিনায় গিয়ে আমি সালাম তোমায় জানাবো, সালাম দিয়ে এই হৃদয়টা চোখের জলে ভাসাবো। প্রিয় নবী মুহাম্মদ, আমরা সবাই তার উম্মাত। প্রিয় নবী মুহাম্মদ, আমরা সবাই তার উম্মাত। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি বরকাতু। আমি কালাই রাজবাটি দাখিল মাদ্রাসার সপ্তম শ্রেণীর ছাত্রী। আমার নাম মুসাম্মদ মুনিরা খাতুন। আমি একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করতে চাই। দেখে লো রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়, দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়, সারা দাও রাসূলুল্লাহ, ডাকে অধম তোমারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আসসালামু আলাইকুম।